বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পেঁপে দিয়ে জিরে মটন রেসিপি, একদম লোভনীয় স্বাদে বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আচ্ছা, আগুনটা খুব ভালোভাবে উঠে গেছে, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি পেঁপে দিয়ে জিরে মটন বানানোর জন্য আলু আর পেঁপে নিয়ে নিয়েছি। তো কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পেঁপেগুলো এরকম বড় রেখেছি। তো তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একসাথে আলু পেঁপে দুটোই ভেজে নেব। পেঁপে আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দেবো হলুদ গুঁড়ো। পেঁপে আর আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলু আর পেঁপেটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই আলু আর পেঁপে ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কেটে রাখা। পেঁয়াজের মধ্যে দিয়ে দেব লবণ। এখানে পেঁয়াজটা ভাজা হতে থাক। এখানে আমি নিয়েছি পেঁপে দিয়ে জিরে মটন বানানোর জন্য গোটা জিরে। এই জিরেটা এখন জল দিয়ে ভিজিয়ে নেব। জিরেটা তো আমার ভেজানো হয়ে গেল। আর এখানে পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এই রেসিপিটার জন্য পেঁয়াজ খুব বেশি ভাজবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। রসুন বাটা আদা বাটাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো খাসির মাংস। এখানে আমি এক কেজির মতো খাসির মাংস নিয়েছি, তো খাসির মাংসটা দিয়ে দেবো এখন। এরপর আমি খাসির মাংসটাকে খুব ভালো করে ভাজতে থাকবো পেঁয়াজ আদা রসুনের সাথে। খাসির মাংসটাকে আমি পেঁয়াজ আদা রসুনের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন যে জিরেটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ঝরিয়ে নিয়েছি, ওই জিরেটা এখন দিয়ে দেবো ওপর থেকে।
এইভাবে জিরেটা দিবেন, গোটা জিরেটা, ফ্লেভারটা ভালো আসে জিরের। এই ভেজানো জিরেটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। ভেজানো জিরে দেওয়ার পরে খাসির মাংসটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই মাংসটা যখন দেখবেন একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন ভাজা ভাজা হয়ে গেছে। তো এই সময় দিয়ে দেবো এখন আমি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দু চামচ দেব, আর দেবো ধনে গুঁড়ো। যেহেতু ভিজে জিরেটা দিয়েছিলাম তাই জিরে গুঁড়ো আর দিলাম না, ওই ভেজে জিরের থেকেই ফ্লেভারটা দারুণই আসবে। তো এরপর আমি খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে মাংসটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি কিছুক্ষণ। তো কড়াইতে লেগে লেগে যাচ্ছে। এখন মশলাটাকে ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। পর এর মধ্যে দিয়ে দেব গোটা একটা রসুন। খুব ভালো করে মাংসের সাথে কষাতে থাকবো। কিছুক্ষণ ধরে মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো মাংসের মধ্যে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ঝোল বানানোর জন্য। এরপর আমি ভেজে রাখা পেঁপে আলুটাও দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা। এরপর আমি ঢাকা দিয়ে খুব ভালো করে মাংসটাকে সেদ্ধ করে নেব। তিরিশ মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। মাংস খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। এখন আমার পেঁপে দিয়ে জিরে মটন রেসিপিটা পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকে দিদিভাই কি বানিয়েছে বলুন তো? আজকে বানিয়েছে পেঁপে দিয়ে জিরে মাটন। পেঁপে দিয়ে জিরে মাটনটা আমি এই প্রথম খাচ্ছি, তো খেয়ে আমি বলবো কেমন হয়েছে। জিরে মাটনের গ্রেভিটা দিয়ে আমি ভাতটা মাখিয়ে খাবো। বন্ধুরা, কি যে বলবো, গ্রেভিটা খেতে এত মারাত্মক লাগছে, দারুণ হয়েছে গ্রেভিটা। গ্রেভি দিয়ে আমি সব ভাতটা মাখিয়ে খেয়ে নেব।
আমি পেঁপে দিয়ে জিরে মাটনের পেঁপেটা খাবো। পেঁপেটাও কিন্তু দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর আমি মাটন খাবো। মাটন দেখে আমি জিভে জল সামলাতে পারছি না। মাটনটা দেখুন, দেখলেই জিভে জল চলে আসবে। মাটনটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, মুখের মধ্যেই কিন্তু মিলিয়ে যাচ্ছে মাটনটা। খেতেও দারুণ হয়েছে। পেঁপে দিয়ে জিরে মাটনের এই রান্নাটা আমি এই প্রথম খাচ্ছি, খেতে কিন্তু দারুণই হয়েছে,
কি রে, আজকে এই নতুন ধরনের মাটন রেসিপি কেমন হয়েছে?
দারুণই হয়েছে খেতে। দিদি ভাই, এরকম নতুন ধরনের রান্না তোমার মাথায় আসে কি করে?
হ্যাঁ, আমি রান্না করতে ভালোবাসি তো, তাই চলে আসে।
হুম, আমাকে এরকম রান্না কিন্তু তুমি শিখিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আজকে এই পেঁপে দিয়ে জিরে মাটন রেসিপিটা একদম নতুন ধরনের। তো মুখের স্বাদ পাল্টানোর জন্য এইরকম নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই নতুন রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।